মাসিক পনেরো হাজার টাকা বেতন সহ বিভিন্ন দাবি দাওয়া নিয়ে পশ্চিমবঙ্গের পৌর স্বাস্থ্যকর্মী উন্নয়নের তরফে পশ্চিম বর্ধমান জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয় এবং স্মারকলিপিও দেওয়া হয়। শুক্রবার আশাকর্মীরা তাদের বিভিন্ন দাবি দাওয়ার সমর্থনে কল্যাণপুর হাউজিং এ অবস্থিত জেলা স্বাস্থ্য দপ্তরে একটি স্মারকলিপি পেশ করেন এবং বিক্ষোভ প্রদর্শন করেন। তাদের বিভিন্ন দাবি দাওয়াগুলি মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছে তুলে ধরেন। তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী ইউনিয়নের জয়েন্ট সেক্রেটারি কেকা পাল জানান, তাদের ছটি দাবি। ন্যূনতম বেতন পনেরো হাজার টাকা করতে হবে, ইনসেন্টিভ বরাদ্দ বৃদ্ধি করতে হবে, স্থায়ী কর্মীর স্বীকৃতি দিতে হবে, সমকাজে সমবেতন চালু করতে হবে, তাদের জন্য সকল সরকারি নিয়ম চালু করতে হবে, ছুটি সহ পিএফএসআই চালু করতে হবে, তাদের জন্য আইডেন্টিটি কার্ড চালু করতে হবে, কর্মক্ষেত্রে অযথা হয়রানি বন্ধ করতে হবে, গুরুতর শারীরিক অসুস্থতা হলেই পাঁচ হাজার টাকা ভাতা দিতে হবে, কোনো আশাকর্মীর কর্মরত অবস্থায় মৃত্যু হলেই তাদের পরিবারকে পাঁচ লক্ষ টাকা দিতে হবে, অভিজ্ঞতার ভিত্তিতে আশাকর্মীদের পদোন্নতির সুযোগ করে দিতে হবে, সকল আশাকর্মীদের স্বাস্থ্য দপ্তরের অধীনে আনতে হবে।
আমাদের দাবি আছে ছটা। প্রথম দাবি হচ্ছে আমাদের ন্যূনতম বেতন পনেরো হাজার টাকা করতে হবে। ফরম্যাটের প্রতিটি কলমে যে ইনসেন্টিভ আছে সেটাকে বরাদ্দ বৃদ্ধি করতে হবে। ভাগে ভাগে ইনসেন্টিভের টাকা দেওয়া চলবে না। আমাদেরকে আট ভাগে, দশ ভাগে, বারো ভাগে টাকা ঢোকাচ্ছে, আমরা বুঝতে পারছি না। আমাদের এককালীন ইনসেন্টিভের টাকা দিতে হবে। স্থায়ী কর্মী স্বীকৃতি দিতে হবে। সমকাজে সমবেতন পরিকাঠামো চালু ও ছুটি সহ সকল সরকারি নিয়ম চালু করতে হবে। পিএফইএসআই দিতে হবে এবং সকল ধরনের সামাজিক সুরক্ষা ও ফিল্ড লেভেল কর্মী হিসেবে আইডেন্টিটি কার্ড প্রদান করতে হবে। জনসংখ্যার চাপ কমিয়ে হাজার থেকে বারোশো জনসংখ্যায় কাজ করাতে হবে এবং কর্মক্ষেত্রে অযথা হয়রানি বন্ধ করা ও সকল প্রকার নিরাপত্তা নিশ্চিত করতে হবে। গুরুতর শারীরিক অসুস্থতার জন্য যে দিদিরা কাজ করতে পারছে না তাদের জন্য পাঁচ লক্ষ টাকা অবসরকালীন ভাতা প্রদান সহ কর্মীদের ভিআরের সুযোগ দিতে হবে। অবসরের আগে কোনো কর্মীর মৃত্যু হলে তাকে পাঁচ লক্ষ টাকা ভাতা দিয়ে সেই পরিবারকে সাহায্য করতে হবে, সেই পরিবারের হাতে সেই টাকা তুলে দিতে হবে। পনেরো হাজার টাকা বেতন দিতে হবে। প্রতিটি কলমে ইনসেন্টিভ বরাদ্দ বৃদ্ধি করতে হবে, করতে হবে। সকল পৌর স্বাস্থ্য কর্মীদেরকে আইডেন্টিটি কার্ড দিতে হবে। গুরুতর অসুস্থতার দরুন যারা কাজ করতে পারছে না, তাদেরকে পাঁচ লক্ষ টাকা দিয়ে পিআর দিতে হবে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
বাছাই করা গম থেকে তৈরি স্বাদ ও গন্ধে মনের পছন্দে মনপসন্দ চাক্কি ফ্রেশ আটা, মনপসন্দ।
अगर आपके पास भी है किसी कार्यक्रम, दुर्घटना अथवा समस्याओं से संबंधित ताज़ा तरीन खबर जो आप करना चाहते हैं Public Times के साथ साझा, तो हमें व्हाट्सएप पर भेजें वीडियो। हमारा व्हाट्सएप नंबर है nine double three two zero four zero three nine one, nine double three two one eight five eight four two.